জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ। দেখুন, আমার শচী রানীর কোলে আস্তে আস্তে আমার গৌরসুন্দর যখন বড় হয়ে উঠলেন, তখন উনি ভাবতে লাগলেন জীব উদ্ধার করার ভাবনা ওনার মনে এসেছে। কিন্তু উনি ওনার সংসার ধর্ম করার ইচ্ছা ছিল, সেটাও হয়নি। অবশেষে উনি যখন সন্ন্যাস ধর্ম গ্রহণ করে সন্ন্যাসী হয়ে চলেছে বাড়ি থেকে, এই মতো অবস্থায় ওনার মাতা শচীরানী বলছেন, নিমাই, তুমি যদি মাকে ছেড়ে যাবে, এই জগতে মাকে আর কে মান্যতা দেবে? নিমাই এই কথা শুনে বলছে, মাগো, তোমাকে ছাড়িব মা সাধ্য কি আমার, তব গর্ভে জন্ম লইব আরো দুইবার। ওনার মাকে কড়াল দিয়েছিলেন, উনি আরো দুইবার ওনার গর্ভে জন্মগ্রহণ করবেন। প্রথম জন্ম উনি ক্ষেতরে নরোত্তম শ্রীনিবাস রূপে জন্মগ্রহণ করেছিলেন। ভেবেছিলেন জীবকে উদ্ধার করবে, কিন্তু সে চেষ্টাও ব্যর্থ হয়। পুনরায় যশোবন্ত বৈরাগীর গৃহে মাতা অন্নপূর্ণার কোলে উনি আবির্ভূত হলেন এবং উনি আবির্ভূত হয়েই বললেন, আমি হরি, আমি হরি, আমি হরি। জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ।